এটা হচ্ছে শুটকির ভর্তা, এটা ধনিয়া পাতা ভর্তা, এটা সর্ষে ভর্তা, এটা লাল মরিচের ভর্তা, এটা হচ্ছে মাছের ভর্তা। আর এখন হচ্ছে আমি আর আমার ননদ টেস্ট করতেছি কেমন হয়েছে দেখুন। অনেক মজা, ইয়াম্মি ইয়াম্মি হয়েছে।
গ্রামের গ্রান আর ঘরোয়া এক অসাধারণ আয়োজন নিয়ে হাজির হলাম। গরম গরম চিতই পিঠা আর পাঁচ রকমের মুখরোচক ভর্তা, ওহ এক কথায় অসাধারণ। শীতের সকালে কিংবা বিকেলের আড্ডায় চিতই পিঠা আর পাঁচ রকমের ভর্তার কম্বিনেশন মন জয় করে নেবে একেবারে। আজ দেখাবো কিভাবে খুব সহজে তৈরি করবেন নরম চিতই পিঠা আর পাঁচ রকমের ভর্তা, ঝাল ঝাল ভর্তা। যারা ভর্তা আর পিঠা ভালোবাসেন এই ভিডিওটা তাদের জন্য। চিতই পিঠার সাথে পাঁচ রকমের সুস্বাদু ভর্তা। তো চলুন চিতই পিঠা আমি এটা কীভাবে বানিয়েছি ওটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে হচ্ছে এখানে আমি প্রায় দু কেজি মতো হচ্ছে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, যেহেতু হচ্ছে আমি এখানে অনেক পিঠা বানাবো তার জন্য। তো এখানে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে আমি হচ্ছে প্রথমে ঠান্ডা পানি দিয়ে মানে আটার ডোটাতে একে ডোটাকে হচ্ছে একটু মিশিয়ে নিতেছি ঠান্ডা পানি দিয়ে। তো চামচের সাহায্যে আমি হচ্ছে মিশিয়ে নিতেছি। এরপর হচ্ছে ভাবলাম যে হাত দিয়ে হচ্ছে কাজটা করলে আর একটু ইজি হবে, তার জন্য হচ্ছে হাত দিয়ে এভাবে মেখে নিতেছি। তো হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। আর এই পাশে হচ্ছে চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি, একদম বলক আসা গরম পানি দিয়ে দেবো এখানে। তো এই তো গরম পানিটা যখন এভাবে ফুটতে শুরু করেছে তখন হচ্ছে নামিয়ে আমি মানে গরম পানির ভাপটা হচ্ছে উড়ে যাওয়ার পর আমি হচ্ছে এখানে গরম পানি দিয়ে দিতেছি। তো গরম পানি দিয়ে দেওয়ার পর অল্প অল্প করে গরম পানি দিতেছি আর আমি মিশিয়ে নিতেছি। একেবারে হচ্ছে পুরো পানিটা দেওয়া যাবে না, তো পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিবেন আর আস্তে আস্তে হচ্ছে চামচ দিয়ে মিশাতে থাকবেন, তাহলে হচ্ছে সুন্দর একটা ডো তৈরি হবে, সুন্দর একটা বেটার তৈরি হবে পিঠার। তো এই পিঠাটা বানানো কিন্তু খুবই ইজি। তো আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা হচ্ছে এই চিতই পিঠা আর হচ্ছে খোলা জালি পিঠা, যে যে নামেই বলেন না কেন অনেকে অনেক নামে চিনে থাকেন। তো আপনারা এই পিঠাগুলোকে কী নামে চিনে থাকেন, তো আপনাদের আঞ্চলিক ভাষায় এই পিঠাগুলোকে কি বলে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা শুরু করার আগে তো আমার নতুন বন্ধুরা যারা ভিডিওটা প্লে করেছো তো প্লিজ সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে, আর পুরাতন যারা ভিডিওটা দেখতেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য মানে অনেক রিকোয়েস্ট রইল, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিও, অনেকে আছে ভিডিও দেখে কিন্তু লাইক করতে ভুলে যায়, তো তাদের জন্য প্লিজ হচ্ছে ভিডিওতে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে আমার ভিডিওটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। তো এখানে হচ্ছে আমি সুন্দর একটা পিঠার ব্যাটার রেডি করতেছি, গরম পানি অল্প অল্প গরম পানি দিতেছি আর মিশিয়ে নিতেছি।
প্রায় পাঁচ রকমের ভর্তা করব, তার সাথে চিতই পিঠা দিয়ে হচ্ছে আজকে খাবো। তো এখানে হচ্ছে আমি ডিম দিয়ে দিচ্ছি, এখানে প্রায় দুটো ডিম দিব আমি হচ্ছে দু কেজি আটার সাথে। এই পিঠার মধ্যে হচ্ছে ডিম না দিলেও চলে, তো পিঠাটা একটু সুন্দর হওয়ার জন্য আমি এখানে হচ্ছে দুটো ডিম দিয়ে দিচ্ছি, যাতে পিঠাটা একদম নরম সফট হয় এবং খেতে ভালো লাগে, তার জন্য দেখতেও সুন্দর লাগবে তার জন্য। তো ডিমটা দিয়ে হচ্ছে আমি চামচ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিতেছি। তো একা হাতে আমি হচ্ছে সব কিছু করব। তো ব্যাটারটা রেডি করে আমি হচ্ছে পাশে ভর্তাটা রেডি করে নেব। তো এখানে হচ্ছে দেখেন ফ্রেশ অনেকখানি কাঁচামরিচ হচ্ছে আমি টেলে নিতেছি, যে সামান্য একটু তেল দিয়ে। তারপর হচ্ছে পাশের চুলায় আমি হচ্ছে শুটকি, কাঁচকি শুটকি ভর্তা করব, সেটাকে হচ্ছে একদম টেলে নিতেছি, তেল দিয়ে হচ্ছে একদম মুচমুচা করে ভেজে নেব। তো পুরো ভর্তা মানে যে ভর্তাটা হচ্ছে আমি টেলে নিয়েছি সে ভিডিওটা হচ্ছে আমি আর নিতে পারিনি, যেহেতু একা হাতে সব কিছু করতেছি তার জন্য। তো এখানে প্রথমে হচ্ছে আমি ধনিয়া পাতা ভর্তাটা করব, তার জন্য হচ্ছে আগে ধনিয়া পাতা, তারপর হচ্ছে মরিচ, তারপর হচ্ছে রসুন, ভেজে রাখা পেঁয়াজ সব কিছু দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে আমি হচ্ছে প্রথমে ধনিয়া পাতার ভর্তাটা করে নেব। তো এখানে হচ্ছে আমি আপনাদেরকে সবগুলো ভর্তার ডিটেলসটা শেয়ার করতেছি, তো আপনারা প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। শীতকাল আসলেই হচ্ছে পিঠাপুলি খাওয়ার ধুম চলে, তো গ্রামের মানুষরা অনেক বেশি হচ্ছে এইসব পিঠাপুলির আয়োজন করে। সবসময় চিতই পিঠা, খোলাজালি পিঠা, ভাপা পিঠা, আরও কত কি নানা রকমের পিঠা। তো এখানে হচ্ছে বিশেষ করে আজকে আমি ভর্তাটা আর হচ্ছে চিতই পিঠাটা বানাচ্ছি আমার ননদের রিকোয়েস্টে। তো আমার ননদ হচ্ছে একটা জব করে, তো ওখানে হচ্ছে সে মানে প্রথম স্যালারি পেয়েছে, তার জন্য হচ্ছে সবাইকে ওখানে চিতই পিঠা আর ভর্তা খাওয়াবে। তো আমার কাছে রিকোয়েস্ট করলো যে সব কিছু আমি ওকে রেডি করে দিই, তো তার জন্য হচ্ছে আমার ননদের আবদার তো আমি ফেলতে পারি না, তার জন্য হচ্ছে ওকে আমি হেল্প করতেছি। তো ও হচ্ছে ওখান থেকে এসে আমাকে বলছে যে আমার কাজে হেল্প করবে, তো আমি ভাবলাম যে ও যেহেতু ওখানে কাজ করে আসতেছে তো ওকে হচ্ছে আর মানে বিরক্ত না করে আমি নিজেই হচ্ছে সব কিছু সামলে নেব। তো যেহেতু আমি একটু অসুস্থ, আমি হচ্ছে বেশি কাজ করলে বা একটু তাড়াহুড়ো করলে আমার অনেকটা খারাপ লাগে। তারপরও হচ্ছে আমি মানে একা হাতে সব কিছু সামলিয়ে নিয়েছি। তো এই তো এখানে হচ্ছে আমি যে এখন হচ্ছে কাচকি শুটকি ভর্তাটা করে নিচ্ছি। মরিচ দিয়ে দিয়েছি, ভেজে রাখা পেঁয়াজ রসুন দিয়ে হচ্ছে আমি ভর্তাটা রেডি করে নিতেছি। সবগুলো ভর্তা কিন্তু অনেক মজা হয়েছিল, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। তো আমার ননদের যেখানে জব করে ওখানে মানুষরা হচ্ছে অনেক বেশি প্রশংসা করেছে, চিতই পিঠা আর ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো তার জন্য সবার প্রশংসা, মানে এত কষ্ট করে কাজ করার পর যখন সবাই প্রশংসা করে তখন এমনিতে অনেক বেশি ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়, কারণ আমার কষ্টটা সার্থক হয়েছে, সবাই খেয়ে পছন্দ করেছে। তো এই তো আমার কাচকি শুটকি ভর্তাটা হয়ে গিয়েছে, এখন এই ভর্তাটাও উঠিয়ে নেব, তারপর হচ্ছে পরবর্তী ভর্তাটা তৈরি করে নেব।
তো এরপর হচ্ছে এখানে আমি মাছের ভর্তাটা করে নিতেছি। ভেজে রাখা মরিচ, পেঁয়াজ, রসুন, তারপর ভেজে রাখা পেঁয়াজ, আবার একটু কাঁচা পেঁয়াজও দিয়েছি। এখন হচ্ছে মাছের ভর্তাটা আমি বেটে নিতেছি। এরপর হচ্ছে আমি সরিষা ভর্তাটা করে নেব। তো সরিষাগুলোকে ধুয়ে আমি হচ্ছে হালকা একটু টেলে নিয়েছি শুকনো খোলায়। এরপর হচ্ছে এখানে ভেজে রাখা মরিচ, ভেজে রাখা পেঁয়াজ, রসুন দিয়ে হচ্ছে আমি এখানে মানে সরিষাটা বেটে নিচ্ছি লবণ দিয়ে পরিমাণ মতো। তো মরিচটা একটু কম দিয়েছি যেহেতু সরিষাটা একটু ঝাঁঝালো হয় তার জন্য। তো সরিষা ভর্তাটা আমার বাটা হয়ে গেলে পরিমাণ মতো লবণ আরও একটু প্রয়োজন ছিল, তারপরে হচ্ছে একটু সরিষার তেল দিয়ে আবার হাতে একটু মাখিয়ে নিতেছি। তো সরিষা ভর্তাটা আমি খেতে পারিনি, এত বেশি ঝাঁঝালো ছিল। তো যারা পছন্দ করে মানে ডাক্তাররা অনেক বেশি পছন্দ করে, আমার ননদ যেখানে জব করে ওখানে হচ্ছে মানে ডাক্তার অনেক বেশি পছন্দ করেছে সরিষা ভর্তাটা। তো এখানে হচ্ছে আমার চার রকমের ভর্তা তৈরি করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে পাঁচ নাম্বারটা বাকি। তো এখানে হচ্ছে লাল মরিচের ভর্তা করব, তার জন্য মরিচগুলোকে টেলে নিয়েছি। এরপর হচ্ছে ভেজে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা পেঁয়াজ দিয়ে হচ্ছে ভর্তাটা রেডি করে নিতেছি। তো সামান্য ধনে পাতা আর একটু হচ্ছে মাছ ভেজে রেখেছি মাছ ভর্তা থেকে, তো মাছটা দিয়ে দিতেছি এখানে, দিয়ে হচ্ছে সুন্দর করে বেটে নেব।
এই ভর্তাটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, মানে সবগুলো ভর্তা এত বেশি টেস্টি হয়েছিল, সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। তো এখানে হচ্ছে আমি এক হাতে সবকিছু করতেছিলাম, অনেক বেশি হাঁপিয়ে গিয়েছি, অনেকগুলো ভর্তা করেছি, তারপর হচ্ছে চিতই পিঠা বানিয়েছি, মানে অনেক বেশি হাঁপিয়ে গিয়েছি একা হাতে সবগুলো কাজ করতে। তো যেহেতু যখন হচ্ছে সবাই খেয়ে প্রশংসা করেছে তখন হচ্ছে আমার কষ্টটা গিয়ে সার্থক হয়েছে। তো এই তো আমার সবগুলো ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে, দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো এখন হচ্ছে আমি চিতই পিঠাটা বানিয়ে নেব। তো এই তো চিতই পিঠার আটাটা হচ্ছে আবারও হচ্ছে একটু ভালো করে নেড়ে ছেড়ে নিতেছি। তো এখানে আমাদের মাটির খোলাটা হচ্ছে ভেঙে গিয়েছে, মাটির খোলা বা সরা যে যেটাই বলুন না কেন, তো মাটির খোলাটা ভেঙে যাওয়ার কারণে আমি হচ্ছে এখানে দস্তার কড়াইয়ের মধ্যে হচ্ছে পিঠাগুলো বানাচ্ছি। মাটির কড়াইতে বানালে পিঠাগুলো আরও ভালো হতো, অনেকগুলো ছিদ্র পড়তো।
এটা হচ্ছে শুটকির ভর্তা, এটা ধনিয়া পাতা ভর্তা, এটা সর্ষে ভর্তা, এটা লাল মরিচের ভর্তা, এটা হচ্ছে মাছের ভর্তা। আর এখন হচ্ছে আমি আর আমার ননদ টেস্ট করতেছি কেমন হয়েছে দেখুন। অনেক মজা, ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। আর কি জানি।
দস্তার কড়াইয়ে দেওয়ার পরও পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছিল, একদম মুচমুচে, একদম ফুলকো ফুলকো। তো খেতে কিন্তু অনেক ভালোই লেগেছে এই পিঠাগুলো, আমার তো অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন।
এখন হচ্ছে আমি আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা। শীতকাল মানেই হচ্ছে গ্রামের ঘরে ঘরে পিঠা পুলির আমেজ। হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছি।
তো এখানে হচ্ছে আমার ননদ এখানে ভর্তাগুলো বেড়ে নিচ্ছিল, যেহেতু হচ্ছে ও নিয়ে যাবে, এটা হচ্ছে ও যেখানে জব করে। তো সবগুলো ভর্তা রেডি করতেছিল, বক্সে নিয়ে নিতেছিল। আর আমি হচ্ছে এগুলো মানে পিঠাগুলো একে একে বানিয়ে নিচ্ছি। তো আমার দেবর বলতেছিল যে খোলা জালি পিঠা খাবে, তো আমি হচ্ছে এই কড়াইয়ের মধ্যে হচ্ছে একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এই পিঠাটাও অনেক মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো লেগেছে, অসম্ভব মজার হয়েছিল। তো এই তো আমার এখানে আমার তো দেবরকে দেওয়ার পর আমি হচ্ছে আবার চিতই পিঠা বানিয়ে নিয়েছিলাম। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমার পিঠাগুলো আর ভর্তার রেসিপিগুলো কেমন হয়েছে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।